Voboghuray মানুষদের নতুন পোশাক দিয়ে একবেলা খাইয়ে তাদের খুশি করার চেষ্টা মাত্র। তো ভিডিওটা কন্টিনিউ করুন, অবশ্যই একটু ভালো লাগবে আপনাদেরও। আমারও যে ভালো লাগাটা কাজ করছে আপনাদের মাঝে শেয়ার করতেছি।
বলে হনা তো এটা বিডি উত্তরার আয়োজনের আজকে iftar মাহফিল। আপনার 10 মিলিয়ন ফলোয়ার দোয়া রইল।
আপনি খুশি ইফতারি পাওয়াতে?
আমি খুশি না।
তাহলে?
100 টাকা দেন।
কেউ বাবা মাকে হারিয়েছেন, কেউ সংসার হারিয়েছেন, কেউ ভালোবাসার মানুষকে হারিয়েছেন। হারিয়ে তারা রাস্তায় রাস্তায়, স্টেশনে স্টেশনে ঘোরেন। তো এদের সঙ্গে আমার দেখা হয়। তো এই প্ল্যানিং অনুযায়ী তাদের নতুন ঈদের পোশাক কিনে দেই এবং তাদেরকে পরিপাটি হয়ে গোসল করে সুন্দর করে ইফতারি করার জন্য দাওয়াত করি। তো আগে থেকে এই হোটেলটা বুকিং করে রাখি, তাদের জন্য ইফতারির ব্যবস্থা করি। তো ইফতারিতে রাখি হলো biriyani, খেজুর আর হলো শরবত। তারা biriyani খাইতে চাইছে তাদেরকে জিজ্ঞেস করার পর, তাই তাদের আমি নিয়ে বসি। আমি বসতে চাই নাই, তারপরেও তারা জোরাজুরি করে বসায়, এ কারণেই বসা। তো দেখুন এখন তারা খাইতেছে আজান দেওয়ার পর। তো এই দৃশ্যটা ভাই আসলে কল্পনার বাহিরে। এরকম দৃশ্য আসলে দেখলে নিজেরও ভালো লাগে, নিজেরও প্রশান্তি জাগে। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই আমি এ ধরনের কাজ করার উৎসাহ পাবো এবং আগামীতে এ ধরনের ভালো ভালো কাজ করব। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।